এশিয়া কাপের ব্যস্ততা শেষ হতে না হতেই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ। দ্বিপাক্ষিক সিরিজে মাঠে নামবে দুই দল। সংযুক্ত আরব আমিরাতেই হবে তিনটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজ। যৌথ বিবৃতিতে সামনের তিন ম্যাচের ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজের দিনক্ষণ প্রকাশ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ও আফগানিস্তান ক্রিকেট বোর্ড এনসিবি। আরব আমিরাতে আগামী 2 অক্টোবর শুরু হবে টি-টোয়েন্টি সিরিজ। পরের বাকি দুই ম্যাচ শুরু হবে যথাক্রমে 3 ও 5 তারিখ। ধন্যবাদ।